আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু পিকে লোনের উপরে কিছু প্রোডাক্ট দেখাবো সম্পূর্ণ সুতির ভিতরে। এই প্রচণ্ড গরমে কিন্তু আপনারা আরামদায়ক কিছু প্রোডাক্ট নিতে হলে চলে আসতে হবে আমাদের টপ এইট কালেকশনে। এটা অবস্থিত হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন, টপ এইট কালেকশন। আমাদের কিন্তু টি শার্ট আছে, আপনারা এসে দেখে নেবেন কি পরিমাণ প্রোডাক্ট আসে চলে আসে। প্যাটার্ন লোন, জমজম লোন, যা লোন বলেন সবগুলো লোন কিন্তু আজকে চলে আসে নতুন আঙিনায়। তো যারা যারা আমাদের এই ভিডিও দেখতেছেন প্রথম থেকে সেই পর্যন্ত দেখবেন। কি প্রোডাক্ট নিয়ে আসছি দেখাই আমি আপনাদেরকে। মাত্র দুটা করে কালার, আপনারা চাইলে এই দুই পিস কিন্তু নিতে পারবেন। সর্বনিম্ন দুই পিস নিয়ে আপনারা আপনার ব্যবসা পরিচালনা করতে পারবেন। এই আমি একটা কালার খুলে দেখাচ্ছি, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে থ্রি ডি প্রিন্ট। এই দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন এবং গলার যে কাজ মাশাআল্লাহ খুব ইউনিক একটা ডিজাইন। এই যে মার্জু একটা আমাদের ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, আপনারা আসবেন ইনশাল্লাহ এগুলো নিয়ে যাবেন। এই হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাক পোর্শন কিন্তু আরও দারুণ। তো আমাদের এখানে কিন্তু সর্বনিম্ন থেকে সর্বোচ্চ দামের প্রোডাক্ট পেয়ে পেয়ে যাবেন। যেহেতু আমরা পাইকারি হোলসেল করি, যারা যারা হোলসেল নেবেন অবশ্যই তারা তারা চলে আসবেন। যারা যারা আসতে পারবেন না, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এখানে আপনারা দেখে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? আসেন এই পাশটা আসেন। তারপর দেখাচ্ছি আমি এখানে দেখ ব্ল্যাকের ভিতরে, তারপর পার্পেল। এখানে কিন্তু অনেক ডিজাইন আছে যেগুলো দেখে দেখে আপনারা প্রত্যেকটা ডিজাইন থেকে দু পিস দু পিস করে প্রোডাক্ট নিতে পারবেন। আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে একটা প্রোডাক্ট দেখেন মাশাআল্লাহ খুব ইউনিক একটা ডিজাইন। এগুলো পেয়ে যাবেন খুবই খুবই সুন্দর একটা প্রাইজে। আপনি আসবেন ইনশাল্লাহ, সরাসরি আসবেন। আর যারা আসতে পারবেন না ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা। এই যে ফ্রন্ট পার্ট দেখছেন কত সুন্দর ডিজাইন, গলাটা এই যে গলাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে। এগুলো আসবেন সম্পূর্ণ এসে আপনারা দুই পিস করে নিতে পারবেন। অনলি অন দুই পিস করে প্রোডাক্টগুলো আমরা সেল দিচ্ছি একমাত্র প্রচারের জন্য। আপনারা নেন, নিয়ে ব্যবসা আরম্ভ করেন। বাসায় বসে আছেন আপনারা অনলাইনে যারা বিজনেস করেন অবশ্যই এসে এগুলো দেখে নেবেন। মাত্র দুটা করে কালার, সম্পূর্ণ দুটা করে কালার, এখানে যা আছে সম্পূর্ণ দুটা করে কালার। প্রাইসটা অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে জেনে নেবেন। আর যারা স্যালোয়ারে প্রিন্টের কাজ চাচ্ছেন এই লোনও কিন্তু আমাদের কাছে আছে। স্যালোয়ারের লোনের প্রিন্টের কাজ আছে। এই প্রোডাক্টটা আমি এটাও দেখাচ্ছি খুলে দেখেন, এটাও দুটা করে কালার, খুবই সুন্দর প্রোডাক্ট, মাত্র দুটা করে কালার, খুব সহজে আপনারা নিতে পারবেন। যারা আসতে পারবেন না ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নেবেন। এই দেখেন জাস্ট ওয়াও একটা কালেকশন, একবারে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা সামনের সাইডটা এবং পিছনে কিন্তু অল ওভার প্রিন্ট করা। এই হচ্ছে ব্যাক পোর্শন, হাতের অংশটা আলাদা। আর এই হচ্ছে সালোয়ারটা দেখেন সম্পূর্ণ প্রিন্টের সালোয়ার, অল ওভার প্রিন্টের সালোয়ার আপনারা পেয়ে যাচ্ছেন একমাত্র টপ এইট কালেকশন। চলে আসবেন আমাদের এখানে। আমাদের সাপ্তাহিক ছুটি হচ্ছে শুক্রবার, শুক্রবার বাদে সব দিন আমাদের দোকান খোলা থাকে। এই হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে ওড়নাটা। তো যারা যারা ডিজিটাল প্রিন্টের ওড়নার ভিতরে কাজও চাচ্ছেন, আমাদের তো ডিজিটাল প্রিন্টের কাজ করাও আছে। একটা প্রোডাক্ট আমি দেখাই আপনাদেরকে, এইটা একটা খুলে দেখাই, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা আছে। তো যারা যারা এগুলো প্রোডাক্ট নিতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শোরুমটায়। শোরুমটা অবশ্যই ভিজিট করবেন। যারা আসতে পারবেন না আপনারা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে জেনে নেবেন। এই দেখেন সম্পূর্ণ সুতোর কাজের এই সুতোর কাজটা অল ওভার সামনে এবং পিছনে। তো এইগুলোর প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আসতে হবে আপনাদেরকে টপ এইট কালেকশনে। আর আমাদের টপ এইট কালেকশন সাপ্তাহিক শুক্রবার শুধু বন্ধ থাকে, শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। এই হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট ওড়না। তো বড় ভাই ভিডিও বেশি দীর্ঘায়িত করবো না, অনেক প্রোডাক্ট চলে আসে। দেখেন এই পাঁচটা সম্পূর্ণ শোরুম কিন্তু আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত, মা বোনদের জন্য নামাজের ব্যবস্থা আছে, ফিডিং রুমের ব্যবস্থা আছে। আলহামদুলিল্লাহ আপনি এসে বসে এখানে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। যারা যারা আসতে পারবেন না ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে অবশ্যই অর্ডার করতে পারবেন। সেই মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।